অসুস্থ অবস্থায় বাস থেকে নেমে রাস্তার ধারে ঘন্টার পর ঘন্টা পড়ে থেকে মৃত্যু হলো মহিলার। নাবালিকা চিৎকারে ছুটে এলো না কেউ। আবারও চূড়ান্ত অমানবিকতার ঘটনা কৃষ্ণনগরে। নাবালিকা মেয়েকে নিয়ে চিকিৎসা করাতে আসার সময় বাসে সংজ্ঞাহীন হয়ে পড়ে মহিলা। বাস থেকে নেমে পড়লে এগিয়ে আসেনি কেউ। রাস্তার পাশে পড়ে থেকে মৃত্যু হলো মহিলার। পাশেই পৌরসভার স্বাস্থ্যকেন্দ্র, স্বাস্থ্যকর্মীরা উঁকি মেরে দেখে গেলেও সাহায্যের হাত বাড়াননি কেউ। অজ্ঞতা কয়েক ঘন্টা পর দুই একজনের সহযোগিতায় ইঞ্জিন ভ্যানে করে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে বাড়িতে পৌঁছালো মৃতদেহ। চূড়ান্ত অমানবিক ঘটনাটি nadia krishnanagar থানা এলাকায়। জানা যায়, nadia তেহট্ট থানার অন্তর্গত তরণীপুর এলাকার বাসিন্দা জাহেরা বিবি, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর, প্রায় দুই বছর ধরে কিডনির সমস্যায় ভুগছিলেন, যার কারণে মাঝে মধ্যে ডায়ালিসিস করতে হতো, পাশাপাশি রক্ত শোধন করতে হতো। সেই চিকিৎসাজনিত কারণে মাঝে মধ্যে তেহট্ট থেকে কৃষ্ণনগরে চিকিৎসার জন্য আসতেন।
স্বাস্থ্যকেন্দ্রের পাশে একটা বডি পড়েছিল, স্বাস্থ্যকর্মীরা অনেকেই গিয়েছিল। তা স্বাস্থ্যকেন্দ্রের পাশে যে বডিটা পড়েছিল, পৌরসভার তো অ্যাম্বুলেন্স রয়েছে, পৌরসভায় জানানো হয়েছিল?
নিম্নবিত্ত পরিবারে হওয়ায় জমি জমা বিক্রি করে অতি কষ্টে চলছিল চিকিৎসা। জানা যায়, গতকাল সকাল নটা নাগাদ তেহট্ট থানা তরণীপুর বাসস্ট্যান্ড থেকে একটি বেসরকারি বাসে করে কৃষ্ণনগরে চিকিৎসার জন্য রওনা হয়েছিলেন জাহিদা বিবি এবং তার একটি নাবালিকা মেয়ে এবং তার স্বামী।
হ্যাঁ, ওটা ওই কেন্দ্রের পাশে একটা বডি পড়েছিল। হ্যাঁ, আমি বলেই তো করলাম আপনাকে।
বাসে আসার সময় কৃষ্ণনগরে বাস স্ট্যান্ডে এসে পৌঁছানোর আগেই অসুস্থ হয়ে পড়ে ওই মহিলা।
বিষয় আমি বলি বিষয়টা একটুখানি। অনেকে তো গিয়েছিলেন সেখানে, সেই জায়গায়
অবশেষে সংজ্ঞাহীন হয়ে পড়ে। এরপরেই ওই মহিলাকে বাস থেকে নামানো হয়।
না, পৌরসভার তো অ্যাম্বুলেন্স রয়েছে, পৌরসভায় তো জানানো তো
জ্ঞান হারিয়ে যাওয়ার কারণে ওই মহিলা রাস্তার পাশে শুয়েছিলেন, কিন্তু কোনো পথচারী কিংবা অন্য কেউ সাহায্যের জন্য এগিয়ে আসেনি।
ডাক্তারের তো ডাক্তার তো ওখানে যাননি, এখানে তো পৌরসভার পাশে আপনার তো কার সাথে কথা বলবো?
মায়ের অবস্থা দেখে নাবালিকা চিৎকার করে কাঁদতে থাকে। পাশে রয়েছে পৌরসভার স্বাস্থ্য কেন্দ্র।
যে আপনাদের এই পৌরসভার হাসপাতালের পাশে একটা বডি পড়েছিল, বাস থেকে নামানোর পর অসুস্থ হয়ে গিয়ে সেই বডিটা একদম হাস আপনাদের পাশে পড়েছিল, মানে পৌরসভার যে স্বাস্থ্যকেন্দ্র রয়েছে সেই স্বাস্থ্যকেন্দ্রের পাশে।
নাবালিকা চিৎকার চেঁচামেচি শুনে বেশ কয়েকজন স্বাস্থ্যকর্মী ঘটনাস্থলে আসে, কিন্তু তারা আবার উঁকি মেরে তাদের দপ্তরে ফিরে যায়। ওই নাবালিকা চিৎকার চেঁচামেচিতে যখন বেশ কয়েকজন সেখানে জড়ো হয়ে, ঠিক তখনই হঠাৎ দুজন আশাকর্মী এসে তার মায়ের শরীর পরীক্ষা করে মৃত বলে চলে যান।
পৌরসভার তো অ্যাম্বুলেন্স তো রয়েছে, পৌরসভাকে কি খবর দেওয়া হয়েছিল এই বিষয়ে?
বেশ কয়েক ঘন্টা পর এলাকার দুই ব্যক্তির সাহায্যে অবশেষে গতকাল বিকেলে মৃতদেহ প্রায় চল্লিশ কিলোমিটার দূরে তার বাড়িতে নিয়ে যায় ওই নাবালিকা এবং তার স্বামী।
অনেকেই পুরো এখানকার অনেক স্টাফই তো গিয়েছিল।
প্রশ্ন উঠছে, রাস্তার পাশে যখন ঘন্টার পর ঘন্টা ওই মহিলার দেহ পড়ে রইল, কেন কোনো স্বাস্থ্যকর্মী কিংবা চিকিৎসক সাহায্যের হাত বাড়িয়ে দিলেন না?
এখন তো সেই রোগীকে তো মানে কোনো গাড়ি না পেয়ে লাস্ট ফিনিশিং লছিমনে করে সেই বডি নিয়ে যেতে হলো।
কেনই বা তাদের মৃতদেহ নিয়ে যেতে হলো? এই বিষয়ে পাশে থাকা পৌরসভার স্বাস্থ্যকর্মীদের জিজ্ঞাসাবাদ করা হলে তারা বিষয়টি এগিয়ে যান।
এটা কতটা মানবিক চিত্র বা কী বলবো, এটা কি উচিত ছিল বা কাম্য ছিল?
এই ওই স্বাস্থ্য কেন্দ্রের এক চিকিৎসক বলেন, আমি সদ্য নতুন এসেছি, তাই এখানকার পরিষেবা সম্পর্কে আমার কিছু জানা নেই।
যেখানে পৌরসভার হাসপাতাল রয়েছে, পাশে স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, রোগীদের সাহায্য করার কথা, সেই জায়গায় দাঁড়িয়ে অ্যাম্বুলেন্সের জায়গায় পেশেন্ট যাচ্ছে, একটা মৃত যে বডি যাচ্ছে লছিমনে করে, অসহায় পরিবার।
অন্যদিকে বাসে যখন ওই মহিলার শারীরিক অবস্থা খারাপ হচ্ছিল, কেন হাসপাতালে না নিয়ে গিয়ে তাদের নামিয়ে দেওয়া হলো সে বিষয়ে প্রশ্ন উঠেছে। এই বিষয়ে nadia জেলা বাস মালিক সমিতির সম্পাদক রূপম ঘোষকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমরা পরে বিষয়টি জানতে পারি, তবে কোন বাসে এমন ঘটনা ঘটেছে সে বিষয়ে এখনো পরিষ্কার হতে পারেনি।
হুম হুম
এই ঘটনা অত্যন্ত নিন্দনীয়, যাতে ভবিষ্যতে এই ঘটনা না ঘটে তার ব্যবস্থা আমরা করব।
আপনার নাম?
তবে প্রচলিত এগিয়ে আসা সমাজে এই হাড় হিম করা ঘটনা আবারও সমাজের
ডক্টর বিশ্বনাথ ভৌমিক বর্মন।
তেহট্টের তারিণীপুর থেকে একটি রুগী এসেছিল, ক্যান্সার পেশেন্ট, কেমো নিতে আসছিল বাসে করে।
অমানবিকতা নিয়ে প্রশ্ন তুলে দিল। krishnanagar থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
খুবই দরিদ্র
পরিবারের লোকজন তারা। এখন ঘটনা হচ্ছে, বাসে আসার পথে অসুস্থ হয়ে পড়ায় বাস থেকে নেমে যায়, নামানো হয় এবং সেখান থেকে দেখা যায় যে মারা যায় পরবর্তী সময়। তার স্থায়ী হয় রাস্তার ধারে। কি বলবেন?
আমি এর বক্তব্য হচ্ছে, আপনির মুখে শুনলাম, আমি এই জিনিসটা জানা নেই, হ্যাঁ, কোন বাসে তাও আমার জানা নেই, তবে আমি খোঁজ করে নিচ্ছি, দেখছি আমি, হ্যাঁ, যাতে ভবিষ্যতে না হয় সেটা আমি দেখছি। যদি কোনো ভবিষ্যতে হয় সঙ্গে সঙ্গে স্টাফদের বলবো আর এরম দ্বারা দুর্ঘটনা ঘটলে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করার জন্য। হ্যাঁ,
আর একটা প্রশ্ন রাখছি, অধিকাংশ বাসেই টিকিট দেওয়া হয়নি, এই ক্ষেত্রে এই পেশেন্টদেরও কোনো বাসের টিকিট কাটলেও টাকা প্রদান করলেও সেই অর্থের টাকা বা টিকিট দেওয়া হয়নি, যার কারণে বাস থেকে শনাক্ত করতে পারেননি তারা। এক্ষেত্রে আপনারা কি বলবেন?
আমরা আমরা বাসের টিকিট দিই, এখন যদি কন্ট্রাক্টর যদি না দেয়, আমাদের কাছে কমপ্লেন তো এরকম আসেনি, যদি ভবিষ্যতে কোনো কমপ্লেন আসে সেটা কোন গাড়ি দিইনি সেটা আমাদের এসে বলবে, তার জন্য আমরা ব্যবস্থা নেব।
আপনার এই ঘটনাটা জানার পর কি ব্যবস্থা নিচ্ছেন বা নেবেন না?
এই ঘটনা জানার পর এখন দেখ কোন গাড়িতে এসে আমি নিজেই জানি না। এখন আমাকে আমি ফোন করেছিলাম, জানলাম পাটকাবাড়ি লাইনে, ওরা কেউ বলতে পারছে না। হ্যাঁ,
এক বলছিলেন, কি বলছিলেন একটা কথা?
হুম, হ্যাঁ, এই বিষয়টা আমার তো জানা নেই, যদি আমি খোঁজ নিচ্ছি, খোঁজ নিয়ে যদি হয় আমি সেগুলো দেখছি আমি কি করা যায়।
নেক্সট টাইম যাতে না হয় সেই ব্যবস্থা।
হ্যাঁ, সে নেক্সট টাইম যদি না হয় সেটা দেখতে তো হবেই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে খোকন ঘোষ।
আপনি?
আমি এখানকার nadia জেলা বাস মালিক সমিতির সম্পাদক।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.